আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে তেবাড়িয়ার হাটে আসছি, এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া। তো এখানে গিরিবাজ কবুতরের যে এইদিকে গিরিবাজ কবুতর আছে, আর এদিকে ফেন্সি কবুতর, সব রকম ফেন্সি কবুতরের আইটেম। দর্শক, আমরা কবুতর দেখবো একে একে, কবুতরের দাম জানবো, সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আশা করছি ইনশাআল্লাহ। দেখি। সালাম আলাইকুম চাচা, কবুতর গুলা কি আপনার সবগুলাই?
জি, রেসার হুমার।
এগুলা কি কবুতর? রেসার হোমার। এগুলা কি রেস করে?
হ্যাঁ, রেস করা হয়নি এগুলো।
এগুলা রেস করা হয় না। এগুলা কি বুড়ি সবগুলাই না বাচ্চা আছে?
বাচ্চা একটা আছে, ওই
এই যে এটা আর ওগুলা বুড়ি না? এই বুড়িগুলা কত টাকা যাচ্ছেন?
বাচ্চা বড় জোড়া থাকছে ৫,৫০০।
৫,৫০০। বেচা কেনা কেমন দামে হয় এগুলা?
লাস্ট ৪.৫, ৪ বেচা লাগবে।
ও, ৪,৫০০ ৪,০০০ হলে ছেড়ে দিবেন। আর এটা ময়ূরী
রাস্তা না ঠিক আছে।
চাচা, এটা ময়ূরী, এটা কি অরিজিনাল ময়ূরী?
জীবন ঠান্ডাটা কাম করবে না আজকে এবার।
চাচা ময়ূরীটা জোড়া আছে? এটা কত টাকা? নর না মাদি এটা?
পায়রি, ওটা পায়রি।
ও, এটা কত টাকা চাচ্ছেন?
তা ১৫০০ দেওয়া যাবে।
১৫০০ টাকা হলে বিক্রি করা যাবে। আর জোড়া কেমন দামে বেচেন?
জোড়া জোড়া ৩,০০০।
আপনি ব্যবসা করেন না বাসায় খামার আছে? ব্যবসা। আর লালটা কি বোম্বাই?
না, ওটা হলো আপনার ইয়া লাল চন্ডি, লাল চন্ডি,
লাল চন্ডী গিরিবাজ। আর নিচে তো দেখছি এগুলো সব গিরিবাজ গোলা। আর এই কালোটা জোড়া আছে, কালোটা।
ডাবুকের পায়রি ওটা।
এই বাচ্চা দুটো এক জোড়।
গিরিবাজ, গিরিবাজের জোড়া, গিরিবাজ ৩০০ টাকা দেবে জোড়া।
এগুলো কত টাকা? ৩০০ টাকা হলে বিক্রি করা যাবে না? এই নাটোর তেবাড়িয়া এসে আপনার থেকে কবুতর নেওয়া যাবে? মানে প্রতি হাটে আপনি আসেন এখানে?
কোথায় আটে?
আপনার নাম্বারটা বলেন।
01765 62 22 85।
01765 62 22 85, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতর পাওয়া যাবে। ঠিক আছে, thank you. দর্শক, এখানে ঢাকায় কবুতর দেখতে পাচ্ছি আমরা, এগুলো। চাচা কবুতর কার?
মুদ্রা আমার
ওইটা জোড়া আছে ঢাকার, ওইটার
টাকা জোড়া আছে 3 জোড়া,
ঢাকায় কেমন দামে বেচছেন?
ওই ১০০০, ৮০০, ৯০০
মানে বিভিন্ন দামে যেগুলা।
বিভিন্ন দামের।
আপনার কি সবগুলা ছোট কবুতর?
এগুলা গিরিবাজ আছে, গোলা আছে।
আর ঢাকায় ওই জোড়া
ঢাকায় জোড়া ১০০০ টাকা দাম।
এগুলা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
দর্শক, অনেক কবুতর এখানে। চাচা এই দুটা কি কবুতর? এই দুটা
এটা হলো মুখে
মুখী, এটা সবুজ মুখী। মুখী তো অনেক কালার হয়।
অনেক কালারই তো হয়।
এগুলা কেমন দাম?
এটা ৪০০০ টাকা জোড়া ভাই।
এগুলা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং কবুতর।
ও, আর ওই যে সবুজ দুটা,
এটা হলো গিরিবাজ ভাই।
এগুলো উড়ানো আছে আপনার?
এটা বাজি করবে না ভাই, এটা উড়বে, খালি উড়বে, উড়বে।
বাজি করবে না খালি?
4 ঘন্টা করে উঠবে।
এগুলা কত টাকা জোড়া?
1500 টাকা দাম চাওয়া, বেচা 1200 টাকা।
মানে 1500 টাকা হচ্ছে চাওয়া দাম, আর বেচা দাম 1200 টাকা। ঠিক আছে। দর্শক, এখানে বিভিন্ন জাতের কবুতর আছে। আর বোম্বাই আছে, সিরাজি আছে, ঘিয়াচন্ডি আছে, শাটিন আছে, বুখারা আছে, এটা হলুদ সিরাজি, অনেক কবুতর। এখানে চিলা আছে, শাটিন, সিরাজি, যেগুলো লোটন, কি সাইজ কবুতর। কাকা, এগুলা কি আমাদের দেশি লুটন না ইন্ডিয়ান লুটন? এগুলো কত টাকা জোড়া বেচছেন? 3500 টাকা। 3500 টাকা জোড়া বেচছে দর্শক, ইন্ডিয়ান লোটন। এখানে সব রকম কবুতর আছে, সব রকম কালার। আর আপনার এই উপরে দুটা কি কবুতর? এগুলো কত টাকা জোড়া বেচছেন? 4000। দর্শক, এখানে সিলভার কালার ময়ূরী দেখছি। এরকম কালার ময়ূরী সচরাচর খুব কমই দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটো পোকা আছে, শার্ট আছে। নিচে আপনার কবুতর আছে দর্শক। এগুলো কি? এগুলো হচ্ছে ময়ূরী, বুখারা দর্শক, বুখারা আর ময়ূরীর ক্রস আছে, অরিজিনাল না।